আমাদের সমাজে এমন অনেক লোক আছে যারা নামাজ পড়ে কিন্তু ঠিকমতো যাকাত আদায় করে না, রোজা রাখে কিন্তু ঠিকমতো যাকাত আদায় করে না, যথাযথভাবে যাকাত আদায় করে না। যাকাত হিসাব করতে হবে, আমার কি পরিমাণ সম্পদ আছে, আমার কি পরিমাণ সম্পদ আছে, কি পরিমাণ যাকাত আসছে, ওই পরিমাণ যাকাত আদায় করতেছি, এই নিয়তে দান করতে হবে, না হলে যাকাত আদায় হবে না। আপনি পঞ্চাশ লক্ষ টাকা খরচ করে একটা মসজিদ নির্মাণ করে দিলেন, এটা দান, যাকাত হয় নাই, যাকাত আদায় হয় নাই। কোটি কোটি টাকা আদায় করে দিলেন কিন্তু যাকাতের হিসাব করলেন না, আপনার কত টাকা যাকাত আসলো, কত টাকা দিলেন, কত টাকা বাকি আছে, কোনো হিসাব নাই, এমনি দান করতেছেন, সেটা যাকাত হবে না, সেটা যাকাত হবে না। হিসাব করে দেখতে হবে আপনার কি পরিমাণ যাকাত ওয়াজিব ফরজ হয়েছে, ওই পরিমাণ যাকাত আদায় করতে হবে। তো যারা যাকাত ঠিকমতো আদায় করে না তাদের ব্যাপারে কোরআনে এবং বুখারী শরীফের হাদিসে সুস্পষ্টভাবে এত কঠিন শাস্তির কথা বলা আছে। আমি তো বলি অন্য কোন অন্য কোন গুনাহের ব্যাপারে এত শাস্তির বিবরণ দেওয়া নাই কোরআনে আর বিশুদ্ধ হাদিস। স্বয়ং কোরআনে কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন নয় নম্বর সূরা সূরাতুত তাওবা এর চৌত্রিশ এবং পঁয়ত্রিশ দুটি আয়াতে বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা সোনা রূপা সম্পদ জমিয়ে রাখে, আল্লাহর রাস্তায় দান করে না, তাদেরকে কঠিন আযাবের সংবাদ দিয়ে দাও। কেমন কঠিন আযাব? সূরাতুত তাওবার পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ওই আযাবের বিবরণ দিয়ে দিচ্ছেন, আযাবটা কেমন হবে, যাকাত আদায় যারা করে না তাদের আযাবের ধরনটা কেমন হবে, প্রক্রিয়াটা কেমন হবে। আল্লাহ বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, জাহান্নামের আগুনে ওই সম্পদগুলোকে উত্তপ্ত করা হবে, গলানো হবে। ওই স্বর্ণ, ওই রূপা, ওই টাকা পয়সাগুলোকে জাহান্নামের আগুনে উত্তপ্ত করে খন্তি বানানো হবে। এরপরে ইয়াউমা ইউহমা আলাইহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম, ওই জাহান্নামের আগুনে ওই সম্পদগুলোকে উত্তপ্ত করার পরে শরীরের তিন জায়গায় আল্লাহ তাআলা ছেঁক দিবেন, কপালে ছেঁক দিবেন, ডানে আর বামে পাঁজরের মধ্যে ছেঁক দিবেন, পিঠের মধ্যে ছেঁক দিবেন। এরপর আল্লাহ তাআলা বলেন, হাযা মা কানাসতুম লিআনফুসিকুম, এটা হলো তোমরা তোমাদের জমানো সম্পত্তির হক না আদায় করার কারণে তোমাদের শাস্তি। ফাযুকু মা কুনতুম তাকনিজুন, জমানো সম্পত্তির মজা কিরকম সেটা বুঝো, জমানো সম্পত্তির মজা কিরকম সেটা বুঝো। কত কঠিন কথা, মানে আযাবের ধরনটা কি হবে আল্লাহ তাআলা কোরআনে বিবরণ দিয়েছে। কপালে ছেঁক দেওয়া হবে, পাঁজরে ছেঁক দেওয়া হবে, পিঠে ছেঁক দেওয়া হবে। যে আগুনে উত্তপ্ত করে ছেঁক দেওয়া হবে ওই আগুনটা দুনিয়ার আগুন না, এটা জাহান্নামের আগুন। জাহান্নামের আগুন কেমন? আল্লাহ বলেন, তাত্তালিউ আলাল আফইদা। আরে দুনিয়ার আগুন আঙ্গুলে লাগলে আঙ্গুল আঙ্গুলে ব্যথা হয়, বুকে তো আর ব্যথা হয় না, কলিজা তো আর পুড়ে যায় না, আঙ্গুল পুড়ে। পায়ে আগুন লাগলে পা পুড়ে, কলিজা তো পুড়ে না। জাহান্নামের আগুনের পাওয়ার এমন, যেখানে আগুনটা লাগবে প্রথমে কলিজা পুড়ে যাবে, নাউজুবিল্লাহ, প্রথমেই কলিজা পুড়ে যাবে, এরকম পাওয়ারফুল আগুন। বুখারী শরীফের সুস্পষ্ট হাদিসে আল্লাহর নবী বলেন, বুখারী শরীফের এক হাজার চারশো তিন নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال رسول الله صلى الله عليه وسلم من أتاه الله مالا فلم يؤد زكاته مثل له مال مثل له مثل له ماله يوم القيامة شجاعا أقرع له زبيبتان يطوقه يوم القيامة ثم يقول أنا مالك أنا كنزك। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তিকে আল্লাহ তাআলা ধন সম্পদ দিল কিন্তু ওই ব্যক্তি তার ধন সম্পদের যাকাত আদায় করলো না, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ওই সম্পদগুলোকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে সুজাআন আকরা, বিশাল বড় বিষধর এক সাপে পরিণত করবেন। আপনার ব্যাংকে জমানো টাকা কিয়ামতের দিন হয়ে যাবে সাপ। আপনার বিশাল বড় বাড়ি, গাড়ি, আপনার সোনা সোনা গহনা সব হয়ে যাবে কি? বুখারী শরীফের হাদিস, যার হাদিসের ব্যাপারে কারো কোনো কিরগাল নাই, কারো কোনো সন্দেহের অবকাশ নাই। সমস্ত সম্পত্তিগুলোকে আল্লাহ বানাবেন কি? সাপ। এই সাপ ইউতাউয়িকুহু, তার পা থেকে নিয়ে পুরো শরীর বেড় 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 বেড়া এই তাকে বেষ্টন করে ফেলবে।
পেঁচিয়ে ফেলবে। এরপর তার মুখ বরাবর এসে পুরো শরীর পেঁচিয়ে ওই বিষধর সাপ, কেমন বিষধর সাপ? আল্লাহর নবী বলেন সুজাআন আকরা, এমন সাপ, স্বাভাবিকত সাপের মাথার উপরে কিছু চুল থাকে, পশম থাকে, কিন্তু সুজায় আকরা ওই সাপকে বলা হয় যে সাপের বিষ এত বেশি, ওই বিষের কারণে তার কপালের ওই মাথার উপরের চুলগুলো উঠে গেছে, টাক হয়ে গেছে, টাকলা সাপ, এরকম সাপ। এই সাপ পুরো শরীর পেঁচানোর পরে মুখ বরাবর এসে তাকে শুধু ঠোকর মারতে থাকবে, ঠোকর মারতে থাকবে, আর বলতে থাকবে আনা মালুক, আমি তোমার সম্পদ, আনা কানজুক, আমি তোমার ব্যাংক ব্যালেন্স, আমি তোমার সোনা, আমি তোমার রূপা, আমি তোমার অর্নামেন্টস, আমি তোমার বিশাল বড় বাড়ি গাড়ি। এই কথা বলে বলে তাকে শুধু ঠোকর মারতে থাকবে। আল্লাহ। কোরআনের আরেক আয়াতে আল্লাহ বলেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা। ওয়াইল জাহান্নাম ওই সমস্ত লোকদের জন্য যারা নিজেদের সম্পদ জমা করে রাখে এবং শুধু গুনতে থাকে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে মনে করে তার মাল তার জন্য স্থায়ী হবে। আল্লাহ বলেন কাল্লা, না না না, লায়ুমবাযান্না ফিল হুতামা, তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহ বলেন ওয়ামা আদরাকা মাল হুতামা, তোমরা জানো হুতামা কি, তোমরা কি জানো? আল্লাহ বলেন আমি বলে দিচ্ছি, হুতামা হলো নারুল্লাহিল মুকাদা, আল্লাহ তাআলার প্রজ্বলিত আগুনের নাম হলো হুতামা। ওই প্রজ্বলিত আগুনের মধ্যে তাদেরকে নিক্ষেপ করা হবে। কত কঠিন কথা। আপনি হিসাব করতেছেন, আরে এক লাখ টাকা আড়াই হাজার দিয়ে দিব, আরে আরো যে বাকি টাকাগুলো আপনার কাছে থেকে গেল, ওটা ওটা কে দিল? ওটা কে দিল? যাকাতের শাস্তি শুধু পরকালে দিবে তা নয়, যাকাতের শাস্তি আল্লাহ দুনিয়াতেও দেয়। এবং যাকাতের এই মালের হক আদায় না করলে, যাকাত না দিলে যে কেমন শাস্তি হইতে পারে তার দৃষ্টান্ত আল্লাহ তাআলা সারা পৃথিবীবাসীর মধ্যে, সারা পৃথিবীবাসীর জন্য কোরআনের মধ্যে তার জন্য একটা দৃষ্টান্ত রেখেছে। কারুন নামে একজন লোক ছিল, কারুন, যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের স্বাস্থ্য ভাই, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের লোক কারুন। আল্লাহ তাআলা তাকে অনেক সম্পত্তি দিয়েছে, বহু সম্পত্তির মালিক তাকে আল্লাহ তাআলা বানিয়েছে। আল্লাহ তাআলা তাকে কি পরিমাণ সম্পদের মালিক বানিয়েছেন সেটা কোরআনের মধ্যে আল্লাহ নিজেই বলে দিয়েছেন।
সময় সংক্ষিপ্ততার কারণে আমি সংক্ষেপে বলছি। আল্লাহ বলে ইন্না কারুনা কানা মিন কওমি মুসা, কারুন মুসার গোত্রের লোক ছিল। ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি উলিল কুওয়া। আল্লাহ বলেন কারুনকে আমি এই পরিমাণ সম্পদ দিয়েছি যে কারুন এর সম্পদগুলো যেই যে আলমারিতে রাখা হতো, যেই সিন্দুকের ভিতরে রাখা হতো, ওই আলমারির চাবি, ওই সিন্দুকের চাবি, ওই গোডাউনের চাবি, ওই বাড়ির চাবি, ওই গাড়ির চাবি, এগুলা বহন করার জন্য তৎকালীন যুগের পাঠান পাঠান, তৎকালীন যুগের বড় শক্তিশালী শক্তিশালী উলি কুওয়া, শক্তিশালী শক্তিশালী মানুষরা বহন করা তাদের জন্য কষ্টসাধ্য ছিল। চাবি আলগানো কষ্ট কঠিন ছিল। সম্পদ সম্পদ আলগানো নয়, সম্পদ বহন করা নয়, ওই সম্পদের চাবিগুলো বহন করা তৎকালীন যুগের পাঠান শক্তিশালী শক্তিধর লোকদের জন্য কঠিন ছিল। এরকম সম্পদের মালিক ছিল সে। তাকে যখন দ্বীনের দাওয়াত দিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, সম্পদের হক আদায় করার জন্য বলল, আল্লাহর উপর ঈমান আনার জন্য বলল, সে অস্বীকার করলো। ফাবাগা আলাইহিম, তাদের সঙ্গে দুর্ব্যবহার দিল। তখন আল্লাহ তাআলা কি বলে? ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ, আমি আল্লাহ তাকে এবং তার পুরো বাড়ি সহ সমস্ত সম্পত্তি সহ জমিনে ধসিয়ে দিয়েছি, জমিনে ধসিয়ে দিয়েছি। আল্লাহ তাআলা একটা দৃষ্টান্ত রেখে গেছেন, কারুনের দিকে তাকাও, কারুনের দিকে তাকাও, একটা দৃষ্টান্ত তোমাদের জন্য রেখে গেলাম। এজন্য আমাদের যাকাত আদায় করতে হবে, আমাদের মালের যাকাত দিতে হবে।